গান শিখতে গিয়ে ডাম্পারের ধাক্কায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। বৃহস্পতিবার বিকেলে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ির রানীরহাট মোড় সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম উজ্জ্বল রায়, বয়স একুশ বছর। তার বাড়ি ধূপগুড়ির গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাঙ্গাপাড়ায়। তার বাবার নাম সুভাষ রায়। ছোটবেলা থেকে গান শেখার শখ ছিল উজ্জ্বলের। গান শিখতে যেত ময়নাগুড়ির রানীরহাটে। বৃহস্পতিবার দিনও গান শিখতে যায় উজ্জ্বল রানীরহাট এলাকায়। গানের ক্লাস করার পর গানের শিক্ষক তাকে বাইকে করে রানীরহাট মোড় এলাকায় পৌঁছে দেয়। সেখানেই দুরন্ত গতির বেপরোয়া ডাম্পার তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে উজ্জ্বল। এরপর তড়িঘড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠায়। শুক্রবার বিকেলে উজ্জ্বলের মরদেহ বাড়িতে আসলে কান্নার রোল পড়ে যায়। এখন অব্দি ময়না তদন্তের রিপোর্ট পাওয়া যায়নি।
হয়েছিল হচ্ছে, ও তো আহ, প্রতি বৃহস্পতিবার আমার সাথে যায় গানের ক্লাসে।
আচ্ছা।
তো ও প্রথমে রানীহাট মোড়ে যায়, তারপরে আমার বাইকে চেপে রানীহাট পর্যন্ত যায়, ওখানে গান টান শিখে আবার চলে আসে রানীহাট মোড়ে।
হুম। হুম।
আমি ওকে নামাই দিয়ে দিই। তো প্রতিদিনের মতোই আমি ওকে ওখানে নামিয়ে দিই।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো কালকে নামিয়ে দেওয়ার পরে আমি ওকে বলি যে আহ, ভাই রাস্তাটা দেখে শুনে পার হোস, আমি চলে যাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
এটাই ওর সাথে শেষ কথা।
আচ্ছা।
তারপর তো একটু পরে আমার মোবাইলে ফোন আসে যে এরকম ওর মা ফোন করে আমাকে যে বাবু এরকম আমার জীবনে অ্যাক্সিডেন্ট করছে, আহ, তুমি তো আমার ছেলেকে বাঁচাও।
আচ্ছা।
এটাই কথা।
তো ও কি ওখানে দাঁড়ায় অবস্থায় ছিল না ও পারাপার হতে গিয়ে হয়েছিল?
না, ও আমাকে যেটা বললো, হাসপাতালে যখন ও মানে ও যখন ভর্তি হলো হাসপাতালে, মানে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা যখন ওকে দেওয়া হচ্ছিল, তো ওই সময় ওকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই তোর কি হয়েছিল আজকে?
হ্যাঁ। হ্যাঁ।
তো বললো যে দাদা আমি তো নর্মালি ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে রাস্তার ওপারে একটা মানে ওই বাস দাঁড়িয়েছিল, সেটাকে ও হাত দেখিয়েছিল যেরকম, যে বলছে সেই বাসেও যাবে ধূপগুড়ি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো পার হওয়ার সময়ই হয়তো এই ঘটনাটা ঘটে।
ওটা কি কে মাইরে দিল ওকে, ডাম্পার?
হ্যাঁ, ডাম্পার।
আচ্ছা। আপনার নাম দাদা?
আমার নাম অনুপম রায়, আমার বাড়ি ময়নাগুড়ি দেবীনগর।
আপনার বাড়ি?
কি আর হচ্ছে, দুইটা বেটা, ওই একটা ছোট বেটা এখানে,
আচ্ছা। কিভাবে?
এটা ওই গান গানের ট্রেনিং দেয় তো, গান শেখা।
আচ্ছা, আচ্ছা। কোথায় গেছিল?
এটা রানীরহাট,
আচ্ছা।
রানীরহাট নিয়ে গেছে, ও মাস্টারে নিয়ে গেছে, মাস্টার আইনে রাখে ওই রানীরহাটে।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে বাসে এদিকে আসে।
বাসে আসতেছিল? না না, বাসে।
না, বাসে বাসে উঠে নেই, বাসে উঠবে কাজ যাওয়ার জন্য ওইখানে গেছে এমন সময়।
মানে রাস্তা পারাপারের সময় কি ছিল?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। সেটা রানীরহাট মোড়ে?
রানীরহাট মোড়ে
আচ্ছা। কবে হয়েছিল এটা?
কালকে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
কি নাম ওর?
ওর নাম উজ্জ্বল রায়,
ও বয়স কত?
কুড়ি বছর চলতেছে প্রায়।
কি গান শিখতো?
ও সিনেমা জগতের নানান গান,
আচ্ছা, আচ্ছা। আধুনিক গান টান অনেক কিছু নাকি?
হ্যাঁ কি কি গান বলে ওই নাম ভালো বলতে পারে।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
আপনার নাম?
আমার নাম সুভাষ রায়।